চরম বাড়াবাড়ি শুরু করেছে তুরস্ক। ভারতকে বিপাকে ফেলতে রীতিমতো উঠে পড়ে লেগেছে পাকিস্তানের এই বন্ধু দেশ। এতদিন পাকিস্তানকে সাহায্য করে আসছিল, এবার নজর পড়েছে বাংলাদেশের দিকে। হ্যাঁ, বাংলাদেশে দেদার টাকা ঢোকাচ্ছে তুরস্ক। জানেন কাদের দিচ্ছে এই টাকা? এ তো পাকিস্তানের চেয়েও এক কাঠি ওপরে। পুরো ঘটনাটা জানলে চমকে উঠবেন। দেখুন, অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানকে সব ধরনের সাহায্য করেছিল তুরস্ক। তুরস্কের ড্রোন নিয়ে ভারতে একের পর এক হামলা চালিয়েছিল পাকিস্তান। কিন্তু এখানেই শেষ নয়, ভারতের বিরুদ্ধে এবার অন্য ষড়যন্ত্র করছে মধ্যপ্রাচ্যের এই দেশ। সামিল হয়েছে গভীর ষড়যন্ত্রে। সম্প্রতি গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, তুরস্ক বাংলাদেশের মৌলবাদী সংগঠন জামাতি ইসলামীকে টাকা দিয়ে সাহায্য করছে, এমনকি এই জঙ্গি সংগঠনকে অস্ত্র সরবরাহ করছে তারা। গোয়েন্দা তথ্য অনুসারে এই পুরো পরিকল্পনার তৃতীয় প্রান্ত হলো পাকিস্তানের আইএসআই। তুরস্ক অর্থ সরবরাহ করছে, আইএসআই নেটওয়ার্ক তৈরি করছে, জামাত তা বাস্তবায়িত করছে। এই ত্রয়ীর সাহায্যে বাংলাদেশ ভারতের জন্য একটি নতুন ফ্রন্টলাইন হয়ে উঠতে পারে, যেখান থেকে মৌলবাদ, অস্ত্র এবং ভুয়ো আখ্যান ভারতে পাঠানো যেতে পারে। তুরস্কের গোয়েন্দা সংস্থাগুলি ঢাকার মগবাজারে জামাতের অফিস পুনর্নির্মাণের জন্য অর্থ পাঠিয়েছে। এই তহবিল কেবল ভবন তৈরির জন্য নয়, বরং সে দেশেও ভারতে জামাতের সাংগঠনিক কাঠামো এবং প্রচার ব্যবস্থা শক্তিশালী করার জন্য ব্যবহৃত হচ্ছে। এর পাশাপাশি জামাতের সাথে যুক্ত ছাত্রনেতা সাদিক কাইয়ামের মতো কর্মীদের তুরস্কের অস্ত্র কারখানাগুলি ঘুরিয়ে দেখানো হচ্ছে। এর সরাসরি অর্থ হলো সামরিক প্রযুক্তি এবং নেটওয়ার্কিং সম্পর্কে জামাতকে ট্রেনিং দেওয়া। গোয়েন্দা সূত্রের দাবি, ভারতের উত্তর পূর্ব অঞ্চলে যাতে জামাত সন্ত্রাস ছড়াতে পারে, বিচ্ছিন্নতাবাদী মনোভাব প্রচার করতে পারে, তা নিশ্চিত করতেই এই কাজ করছে তুরস্ক। তুরস্কের গোয়েন্দা সংস্থা এবং মৌলবাদী প্রতিষ্ঠানগুলি জামাতকে আর্থিক, আদর্শগত দিক থেকে সাহায্য করছে, দিচ্ছে সামরিক সহায়তাও। এটা কেবল বাংলাদেশের রাজনীতির মধ্যে সীমাবদ্ধ থাকছে না, বরং ছড়াচ্ছে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলি সহ পশ্চিমবঙ্গ, কেরল এবং কাশ্মীরও। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের নেতৃত্বে তুরস্ক দক্ষিণ এশিয়া একটি প্যান এজেন্ডা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। ধর্মীয় কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে, বৃত্তি বিতরণ করা হচ্ছে, মৌলবাদী প্রতিষ্ঠানগুলিকে টাকা দেওয়া হচ্ছে। এটি সফট টেরোরিজমের অংশ। সবচেয়ে অবাক করার বিষয় হলো, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের প্রধান মোহাম্মদ আশিক চৌধুরী সম্প্রতি তুরস্কের অস্ত্র প্রস্তুতকারক কোম্পানি এমকেই পরিদর্শন করেছেন। এই পরিদর্শন নজর কেড়েছে, কারণ এই পরিদর্শনের সময় বাংলাদেশের সেনাবাহিনীর কেউ আশিকের সঙ্গে উপস্থিত ছিল না, এমনটা সাধারণত হয় না। সূত্র বলছে যে এটি একটি বেসামরিক পরিদর্শনের আড়ালে সামরিক চুক্তি স্বাক্ষরের ঘটনা হতে পারে। শুধু তাই নয়, জামাতের সাথে যুক্ত কিছু ব্যক্তি আরাকান সেনাবাহিনীকে অস্ত্র সরবরাহের চেষ্টাও জড়িত ছিলেন। যদি সেটা সত্যি হয়, তবে এটি কেবল বাংলাদেশের বিষয় নয়, বরং ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির জন্য একটি প্রকাশ্য হুমকি। Bureau report, Bangla digital T V.